Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই গোলকের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে দেখো অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলো তোমরা আশা করি দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো এই কোশ্চেনগুলো তোমরা বাড়িতে সমাধান করবে। তো আমি এখান থেকে সমাধান করে দিচ্ছি, ওই একটা আইডিয়া থেকেই কিন্তু বাকি কোশ্চেনগুলো সমাধান তোমরা করতে পারবে। তো দেখো এই অঙ্কটা কিন্তু টেক্সট বইতে নাই, এইটা আজকে সমাধান করে দেবো। দু সেমি এবং বারো সেমি ব্যাস বিশিষ্ট দুটি নিরেট গোলককে গলিয়ে একটি ফাঁপা গোলক তৈরি করা হলো। ফাঁপা গোলকটির অন্তর্ব্যাস ষোলো সেমি হলে বহির্ব্যাস কত, এটা বার করতে হবে। তাহলে বলেছিল যে একটা নিরেট গোলক আছে যার দু সেমি ব্যাস আর একটা বারো সেমি ব্যাস। তাহলে দু সেমি ব্যাস ব্যাস বিশিষ্ট নিরেট গোলকের ব্যাসার্ধ বার করে নেবে। ব্যাসার্ধ মানে ব্যাসকে দুই দিয়ে ভাগ, তাহলে হলো এক সেমি। আর একটা আছে বারো সেমি ব্যাস, বারো সেমি ব্যাস বিশিষ্ট নিরেট গোলকের ব্যাসার্ধ, তাহলে এখানে বারো বাই দুই, তাহলে ছ সেমি। এরপরে একটা এক সেমি ব্যাসার্ধ আছে, তাহলে এক সেমি ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন, গোলকের আয়তনের ফর্মুলা তোমরা জানো চার বাই তিন পাই আর কিউব, আর মানে এখানে এক, তাহলে একের কিউব, এত ঘন সেমি। আর ছ সেমি ব্যাসার্ধ আছে, তাহলে ছ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন, নিরেট গোলক গলানো মানেই আয়তন বার করতে হবে, তাহলে চারের তিন পাই ছয়ের কিউব এত ঘন সেমি। এগুলো গুণ কাটাকাটি না করলেও চলবে, কারণ শেষকালে গিয়ে কাটাকাটি হয়ে যাবে। তোমরা গুণ করে নিতে পারো, অসুবিধা নাই, কিন্তু গুণ করলে টাইম বেশি লেগে যাবে। তাহলে দুটি নিরেট গোলককে গলিয়ে এক জায়গায় করেছে, তাহলে দুটি নিরেট গোলকের মোট আয়তন, মোট কেন বার করছে, দুটো গোলককে গলিয়ে এক জায়গায় করা হয়েছে। তাহলে এখানে চারের তিন পাই এখানেও আছে এখানেও আছে, এই দুটো যদি যোগ করি চারের তিন পাইটা কমন নিলাম, এখানে একের কিউব প্লাস ছয়ের কিউব, তাহলে চারের তিন পাই একের কিউব মানে এক, ছয়ের কিউব মানে দুশো ষোলো, তাহলে চারের তিন পাই এটা ইন্টু দুশো সতেরো ঘন সেমি। এবার দেখো এই ফাঁপা গোলকটার অন্তর্ব্যাসটা বলেছিল, তাহলে ফাঁপা গোলকের অন্তর ব্যাসার্ধ, অন্তর মানে ভেতরের দিকটা, অন্তর ব্যাসার্ধ কত? এখানে ষোলো সেমি বলা ছিল, তাহলে ষোলো বাই দুই, তার মানে আট সেমি। আর ফাঁপা গোলকের বহির্ব্যাসার্ধটা জানি না, তাহলে ধরে নিলাম বহির্ব্যাসার্ধ সমান আট সেমি। এবার ফাঁপা গোলকের ফাঁপা গোলকের ধাতুর আয়তন, ধাতুর আয়তন দেখো চারের তিন পাই, এখানে বহির্ব্যাসার্ধটা লিখবে প্রথমে, ওইটা দিয়ে আয়তনটা বার করবে, মাইনাস আবার চারের তিন পাই অন্তর ব্যাসার্ধটা লিখবে, ওইটার আয়তনটা লিখবে। এবার দেখো এইটা কেন হলো, দেখো ফাঁপা গোলক মানে এই আমি যদি একটা বৃত্ত কল্পনা করি তাহলে ভেতরে একটা বৃত্ত থাকবে আর বাইরে একটা বৃত্ত থাকবে। এইখান থেকে এইটা, এই ব্যাসার্ধটা ভেতরেরটা মানে অন্তরটা, এটা বলা আছে আট, আর এইখানটা ধরেছি আমি ক্যাপিটাল আর। তাহলে এই বাইরের আয়তনটা বার করে ভিতরের আয়তনটা বিয়োগ করে দিলে এই পাতের আয়তনটা বেরিয়ে যাবে, এইটাই তো ধাতুটা থাকবে। তাহলে বাইরের আয়তন মাইনাস ভিতরের আয়তন। আর এই ক্ষেত্রে কি বলেছে, দুটো নিরেট গোলককে গলিয়ে এক জায়গায় করেছে, এক জায়গায় করে দেওয়া আছে মানে দুটো যোগ হয়ে গেছে, বেশি হয়েছে মানে যোগ হবে। আর এইটা বাইরের থেকে ভেতরের বিয়োগ করলে, আয়তন বিয়োগ করলে মাঝখানে ধাতুর আয়তনটা পাওয়া যাবে। তাহলে চারের তিন পাইটা যদি কমন নিয়ে নিই তাহলে এখানে থাকলো আর কিউব মাইনাস আটের কিউব মানে পাঁচশো বারো, এত ঘন সেমি। এবার এই গোলক দুটো গলিয়ে যেটা হয়েছিল সেটাই তো এই আয়তনটা। এই গোলক দুটো গলিয়ে এক জায়গায় করা হয়েছিল, দিয়ে ফাঁপা গোলকটা তৈরি করা হয়েছে। তাহলে কি লিখবে, শর্তানুসারে চারের তিন পাই আর কিউব মাইনাস পাঁচশো বারো এই আয়তনটা সমান হচ্ছে চারের তিন পাই ইন্টু দুশো সতেরো। চারের তিন পাই চার তিন পাইটা কেটে গেল, তাহলে আর কিউব সমান এখানে দুশো সতেরোটা ছিল, পাঁচশো বারোটা ওইদিকে গেল, পাঁচশো বারো। তাহলে আর কিউব সমান দুইয়ের সাথে নয়, এক আর একে দুই, পাঁচ আর দুই সাত, সাতশো উনত্রিশ হলো। তাহলে আর কিউব সমান সাতশো উনত্রিশ, এটা হচ্ছে নয়ের কিউব করলে সাতশো উনত্রিশ হয়। তাহলে আর কিউব সমান নয়ের কিউব, তাহলে আর সমান নয়, তাহলে বহির্ব্যাসার্ধটা বেরিয়ে গেল ন সেমি। আমাকে বলেছে বহির্ব্যাসটা বার করতে, তাহলে ব্যাসার্ধকে দুই দিয়ে গুণ করবো, তাহলে অতএব বহির্ব্যাস ব্যাস বহির্ব্যাস সমান নয় ইন্টু দুই, তার মানে আঠেরো সেমি। এটাই অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছ। আর এই বাকি অঙ্কগুলো প্র্যাকটিস করবে, তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। যার কোনো অসুবিধা হবে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর ভিডিওটা যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।